বস্তা ভইরা রে টাকা লইয়া রে,
হ্যালো বেশ, আসসালামু আলাইকুম, I am Sifat Islam, welcome to my next blog video. আজকে আমি আবারও চলে আসলাম আরও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। অনেকদিন পরে আসছি আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করা যাক। সো চলেন আজকের ব্লগ ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা হয়তো প্রথমেই বুঝে গেছেন আমি আজকে কিসের ব্লগ ভিডিও নিয়ে আসছি। আজকে আমি নিয়ে আসছি গরু বাজারের ব্লগ ভিডিও। সামনে কুরবানি ঈদ, তাই এই ঈদ উপলক্ষে প্রতি বছরই আমাদের ব্রাহ্মণবাড়িয়া ভাদুঘরে বসে কুরবানির হাট, বিশাল বড় কুরবানির হাট। তাই আজকে আমি চলে আসলাম এই ব্রাহ্মণবাড়িয়া কুরবানির হাটে। আজকে ব্রাহ্মণবাড়িয়া কুরবানির হাট শুরু, এই কুরবানির গরুর হাটে। তাই আজকে প্রথম দিনই চলে আসলাম আপনাদের সাথে বাজারের পরিস্থিতিটা শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা এখন দেখতেই পাচ্ছেন বাজারে মোটামুটি ভালোই জমজমাট। এখন ছোটোখাটো গরুগুলা বাইরে, যেগুলা ছোটো খামারি তারা এগুলা একটা একটা গরু নিয়ে আসে, যারা একটা দুইটা তারা এগুলা নিয়ে আসছে খামারিরা, ছোটো খামারির গরুগুলা এখন দেখতে পাচ্ছেন দেশি গরুগুলা। ভিউয়ার্স, বাজারে ঢোকার একটু পরেই দেখতে পেলাম গরুর পাগলামি। একটা গরু খুব পাগলামি করতেছিল, তার মালিক দুইজন তাকে সামলে রাখতে পারতেছিল না।
বস্তা ভইরা রে টাকা লইয়া রে, যাইতে হইব আবার গাবতলির হাটে। কুর কুর কুরবানির ঈদ আইছে রে,
গাইস, দেখতে দেখতে আমরা ভিতরের বাজারে চলে আসলাম। ভিতরের বাজারে এখনো জমেনি, খামারিরা আসতেছে আস্তে আস্তে ভালো করে জমতেছে, এখন মাত্র বসতেছে, এখনো তেমন আসেনি কেউ। বড় বড় খামারিরা বিভিন্ন জায়গা থেকে দূরে দূরে থেকে গরু মাত্র আনতেছে এখন। আজকে যেহেতু প্রথম দিন, আজকে শুধু এখন জমতেছে বাজার, আস্তে আস্তে আরো বড় হবে এটা। গাইজ, সত্যি কথা বলতে আমি এই জীবনের প্রথম গরু বাজার আসলাম এবং গরু বাজার ভিডিও করার উসিলায় আমি আজকে আসছি এবং অনেক বড় বড় গরুগুলা দেখে অনেক সুন্দর লাগতেছিল, অনেক ভালো লাগতেছিল। বড় বড় গরুগুলা দেখতে অনেক সুন্দর ছিল।
কুর কুর কুরবানির ঈদ আইছে রে, আরে হাটে বিশাল গরু ছাগল উঠা গেছে রে। কুর কুর কুরবানির ঈদ আইছে রে,
গাইজ, এই সাদা বড় গরুটা দেখে অনেক ভালো লাগছিল, তাই একটা শুট নিয়ে নিলাম।
গরু কিনু দেশি ব্যাপারী দাম চাই বেশি, গরু কিনু দেশি ব্যাপারী দাম চাই বেশি।
গাইজ, আপনারা যে এখন গরুটা দেখতেছেন এটা একটা অদ্ভুত গরু। এটা গরুও না মহিষও না, এমন একটা গরু এটা। এরকম গরু আমি জীবনের প্রথম দেখছি। এই গরুটার নামটা অবশ্য আমি জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পুরা হাট ঘুরছি সব গরু দেখছি, দামে মিলে না রে। ব্যাপারী মামা চাপা একটু জামা লাখ লাখ করিস না রে। আরে রোদে যাই পুইরা মাথা গেল ঘুইরা, চালু পানি ঢাল রে। ফোন দিয়া বউ কয় চলবো না নয় ছয়, পিঙ্ক কালার গরু চাই রে। আরে গরু ছুটছে রে, চালু দৌড়া রে,
গাইজ, দেখতে দেখতে আমরা চলে আসলাম মহিষগুলার সাইডে। মহিষগুলো অনেক বড় বড় ছিল, এখানে অনেক সুন্দর সুন্দর এবং অনেক বড় বড় মহিষ ছিল, দেখতে অনেক সুন্দর। আমার কাছে মহিষগুলা দেখতে অনেক ভালো লাগছিল। এই যে দেখেন মহিষের শিং রং করানো ছিল, এই মহিষগুলো অনেক সুন্দর ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছিল দেখতে। বাজারের প্রায় অনেকগুলা মহিষ শুয়েছিল। মহিষের শরীরে ক্লান্তি বেশি, তাই এরা বেশিরভাগই শুয়ে থাকে, বসে থাকে।
গরু ছুটছে রে, চালু দৌড়া রে, লাল জামা পইরা পড়ছি যে বাটে। কুর কুর কুরবানির ঈদ আইছে রে, কুর
এই যে দেখেন গাইজ, একটা লোক অনেকগুলা মহিষ নিয়ে ঢুকতেছিল, বাজারে আসতেছিল। বাজার এখনো ভালো করে জমিনি, বাজার জমতেছে আস্তে আস্তে, মানুষ আসতেছে, ক্রেতা বিক্রেতারা আসতেছে। আজকে যেহেতু প্রথম দিন, আজকে বিক্রেতারা তারা আসতেছে তাদের গরু মহিষ নিয়ে।
কুর কুরবানির ঈদ আইছে রে, আরে হাটে বিশাল গরু ছাগল উঠা গেছে রে, কুর কুর কুরবানির ঈদ আইছে রে।
গাইজ, এই মহিষটা ছিল বাজারের বড় কয়েকটা মহিষের মধ্যে এই মহিষ দুইটা ছিল সবচেয়ে বড় এবং দেখতে অনেক সুন্দর ছিল। এই যে দেখেন গাইজ, মহিষের গরম বেশি, তাই দুই তিনটা মহিষ গরমে পানির মধ্যে গিয়ে বসে আছে। গাইজ, এরপর আমরা দেখতে দেখতে চলে আসলাম খাসিগুলার সাইডে। বাজারে অনেকগুলা খাসি ছিল, কিন্তু এবার তেমন বড় কোনো খাসি ছিল না বাজারে, তবে সবগুলা খাসি ছোট ছোট ছিল।
বাসায় গরু আইনা ভুসি ঘাস কিন্না জব লইছি রাখালে, বুকিং কর কষাই ছুরি চাপাটি ঘষাই কোরবানির একদিন আগে। ও।
সো গাইস, আজকের মতো ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। ওকে গাইস, বাই, আল্লাহ হাফিজ।